সালাহউদ্দিন আহমেদের গুমের ঘটনা নিয়ে প্রোপাগান্ডা চালানো হচ্ছে। হরদমে যাকে তাকে র এর এজেন্ট তকমা দেওয়া কিসের লক্ষণ? আওয়ামী বয়ান প্রতিষ্ঠিত করতেই কি জুলাই এসেছিল? এরা যারা প্রোপাগান্ডা চালাচ্ছে এরা যে কোনো গোয়েন্দা সংস্থার এজেন্ট না, এটা কিভাবে বিশ্বাস করবে মানুষ? যা বললেন অ্যাক্টিভিস্ট মোজাম্মেল হোসাইন তোহা ও প্রেস সচিব শফিকুল আলম। হঠাৎ করেই রাজনীতির আকাশে যে কালো মেঘের ঘনঘটা নেমে এসেছিল, মনে হয় না তা এখনও দূর হয়েছে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্তম্ভ সমূহ ও রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে বিরোধের যে তীব্রতা, বয়ান সমালোচনায় পারস্পরিক আস্থার যেই সংকট, তা সহজেই হয়তো দূর হবে না। মাত্র কিছুদিন আগেও যারা কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, তারা আজ রাজনীতির স্বার্থে পরস্পরের বিরুদ্ধে যেভাবে কামান দাগাচ্ছে, যে ভাষায় প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তাতে প্রতিধ্বনিত হচ্ছে আওয়ামী সুর, প্রতিষ্ঠিত হচ্ছে আওয়ামী বয়ান। সালাহউদ্দিন আহমেদের গুম নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, নানাভাবে ব্যঙ্গ করা হচ্ছে। আওয়ামী লীগ এতদিন গুমের ঘটনাকে নাটক বলেছে, আজ সেই বক্তব্যই আরও শক্তিশালী করা হচ্ছে। বিরোধিতার নামে এই ধরনের প্রচারণা শুধু অমানবিকই নয়, রাজনৈতিকভাবেও বিপজ্জনক। একজন মানুষ গুম হয়ে অনির্দিষ্টকালের জন্য আয়নাঘরে বন্দী ছিলেন। আপনি কি কখনো সেই মানসিক ও শারীরিক যন্ত্রণার কল্পনাও করতে পারেন? ফাঁসির সেলের অনিশ্চিত প্রতিটি মুহূর্ত পার করা কি ভয়াবহ, তা কি আপনি বোঝেন? বোঝেন না বলেই হয়তো এইসব নিয়ে মশকরা করতে পারেন। এই পর্যায়ের ইতরামির জবাবে যদি পাল্টা ইতরামি হয়, তাহলে তাতে কেবল রাজনীতি নোংরা হয় না, বরং গুম নামক ভয়ঙ্কর অপরাধের গুরুত্বটাই হালকা হয়ে যায়। আওয়ামী লীগ আমাদের হাতে অস্ত্র তুলে দিবে, আর সেই অস্ত্র একে অপরের বিরুদ্ধে বিরুদ্ধে প্রয়োগ করব। এই জন্যই কি জুলাই এসেছিল? এত মানুষ কি এজন্যই জীবন দিয়েছিল? এই নিয়ে অ্যাক্টিভিস্ট মোজাম্মেল হোসাইন তোহা বলেন, সালাহউদ্দিন আহমেদের রাজনীতি নিয়ে অবশ্যই বিরোধিতা হবে, সমালোচনা হবে, ট্রোল হবে, বিরুদ্ধে আন্দোলন হবে, কিন্তু তার গুমের ঘটনা নিয়ে প্রোপাগান্ডা চালানো অনেক লো লেভেলের ইতরামি। এই ধরনের ইতরামির প্রতিক্রিয়ায় যখন পাল্টা ইতরামি হবে, আমান আজমির গামছা নিয়ে নোংরামি হবে। অন্যান্য গুমের শিকাররা দুই মিটার বাই দুই মিটার রুমে প্রচণ্ড টর্চারের শিকার হলেও তারা কেন ভিআইপি আয়নাঘরে ছিল? এইসব নিয়েও যখন নোংরামি হবে এবং এর মধ্য দিয়ে গুমের অপরাধটাই হালকা হয়ে যাবে, সেটা খুব ভালো হবে। কারো রাজনীতিকে অপরাজনীতি মনে হলে সেটাকে বেটার রাজনীতি দিয়েই মোকাবেলা করেন। কথায় কথায় মানুষকে র এর এজেন্ট ট্যাগ দেওয়া বন্ধ করেন। র যদি আসলেই এরকম হরেদরে এজেন্ট রিক্রুট করতে পারে, তাহলে এরকম অবভিয়াস রিক্রুটের বাইরেও আপনারা পীর হিসেবে মানেন এরকম অনেকেও রয়ের এজেন্ট হওয়ার কথা। এইসব প্যারানয়া নিয়ে তো চলতে পারবেন না। কারো রাজনীতি ভারতকে খুশি করে ক্ষমতা নিশ্চিত করার রাজনীতি হলে সেটার বিরুদ্ধে অবশ্যই কথা বলতে হবে, কিন্তু তার জন্য কোনো প্রমাণ ছাড়া তার গুম নিয়ে অপপ্রচার আর নর্মাল ব্যবস্থাপনাকে ফাইভ স্টার হোটেল নিয়ে বানিয়ে মিথ্যাচার, সেই গুম কমিশনে গিয়ে সাক্ষ্য দেওয়ার পরেও সেটা নিয়ে মিথ্যাচার যারা করছে তারা তাহলে কাদের এজেন্ট হিসেবে কাজ করছে? কোনো সুস্পষ্ট প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে এই ধরনের প্রচারণা যারা চালায় তাদেরকে সবার আগে অবিশ্বাস এবং সন্দেহ করা উচিত, এবং এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। সরাসরি নাম ধরে তাকে গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে অভিযুক্ত করতে পারেন না বা স্বৈরাচারের হাতে তার গ্রেপ্তার বা গুমকে সাজানো বলে অভিযোগ করতে পারেন না, যদি না সরাসরি কোনো প্রমাণ থাকে। প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক পোস্টে বলেন, সালাহউদ্দিন আহমেদ যখন নিরাপত্তা বাহিনীর হাতে অপহরণের শিকার হন এবং সীমান্ত পেরিয়ে ভারতে পাঠানো হয়, তার আগে তিনি একটি গোপন স্থান থেকে বিএনপির মুখপাত্রের দায়িত্ব গ্রহণ করেছিলেন। সেই সময় আওয়ামী লীগ সরকার বিএনপির ওপর কঠোর দমননীতি চালাচ্ছিল। খালেদা জিয়া গুলশানের রাজনৈতিক কার্যালয়ে গৃহবন্দী, শীর্ষ নেতারা কেউ গ্রেফতার, কেউ আত্মগোপনে। এই দমন নির্যাতনের সময় ফ্রান্সের বার্তা সংস্থা এএফপির দক্ষিণ এশিয়া প্রধান ক্রিস অটন ও শফিকুল আলম গোপনে খালেদা জিয়ার কার্যালয়ে প্রবেশ করেন ব্রিটিশ হাই কমিশনার রবার্ট গিবসনের সঙ্গে। সাধারণ পোশাকে থাকা নিরাপত্তা বাহিনী তাদের ব্রিটিশ হাই কমিশনের প্রতিনিধি ভেবে ঢুকতে দেয়। সেই সময় প্রতিদিন পাওয়া যেত সালাউদ্দিন আহমেদের বিবৃতি। শফিকুল আলম বলেন, তারা প্রতিটি প্রতিবেদনেই তার বক্তব্য অন্তর্ভুক্ত করতেন, কারণ এগুলো ছিল সুচিন্তিত, প্রভাব বিস্তারকারী ও সরল। আগে বিএনপির রুহুল কবির রিজভী ছিলেন দলের অন্যতম প্রাণবন্ত রাজনৈতিক কর্মী, কিন্তু তার বিবৃতিতে ছিল জটিল বাক্য আর দুর্বোধ্য শব্দ চয়নের আধিক্য, যা সাংবাদিকদের জন্য ভালো উদ্ধৃতি বের করা কঠিন করে তুলত। কিন্তু যখন রিজভী গ্রেফতার হন এবং সালাউদ্দিন দায়িত্ব নেন, তখন শুরু হয় ভাষাগত শক্তির এক নতুন অধ্যায়। গোপন স্থান থেকে পাঠানো বিবৃতিগুলো ছিল বিস্ফোরক, কঠোর ও প্রত্যক্ষ, সরাসরি শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে। এই বিবৃতিগুলোর অভিঘাতে এতটাই আলোড়ন সৃষ্টি হয় যে নিরাপত্তার সূত্রে জানা যায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে চিরুনি অভিযান চালানোর নির্দেশ দেন। অবশেষে সালাউদ্দিন একদিন নিখোঁজ হন, কিন্তু তার স্ত্রী হাসিনা আহমেদ চুপ থাকেননি। তিনি অকুত ভয়ে স্বামীর মুক্তির দাবিতে লড়াই চালিয়ে যান। শফিকুল আলম বলেন, এই লড়াই ছিল মায়ের ডাক আন্দোলনের হাজেরা খাতুন ও তার মেয়েদের মতোই সাহসী ও নির্ভীক। বলা হয়ে থাকে, এই দাবির তীব্রতা ও আন্তর্জাতিক প্রতিক্রিয়ার কারণেই সালাউদ্দিনকে সীমান্ত পেরিয়ে ভারতের শিলংয়ে পাঠানো হয়। তবে আজকের দিনে দাঁড়িয়ে এমন এক ব্যক্তি সম্পর্কে সামাজিক মাধ্যমে কুৎসা রটানো হয়, যা শফিকুল আলমের মতে অত্যন্ত দুঃখজনক। এমনকি বিএনপির অনেক তরুণ কর্মী যারা দিন দিন অসহিষ্ণু হয়ে উঠছেন, তারাও ভুলে গেছেন দলের সেই বীরত্বগাথা ইতিহাস। এই লড়াইয়ের স্মৃতি যেন আজ চাপা পড়ে গেছে রাজনৈতিক আরামদায়ক সময়ের আড়ালে। শফিকুল আলম শেষ পর্যন্ত মনে করিয়ে দেন, এই স্মৃতিগুলো ভুলে গেলে চলবে না, কারণ এই অধ্যায়গুলোই ছিল শেখ হাসিনার দমননীতির সবচেয়ে নির্মম সময়ের বিরুদ্ধে সাহসী প্রতিবাদ।